Hello student, welcome to my class Dibya's ক্লাসরুমে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো আগের দুটি ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করেছিলাম অষ্টম শ্রেণীর ইতিহাস বিষয় থেকে সপ্তম অধ্যায়ের দুটো টপিক। তো প্রথমে আলোচনা করেছিলাম মহাত্মা গান্ধী সম্পর্কে এবং তার আঞ্চলিক আন্দোলনগুলি, আর পরের ক্লাসে আলোচনা করেছিলাম মহাত্মা গান্ধীর জাতীয় আন্দোলনগুলি সম্পর্কে। তো আজ ওই অধ্যায় থেকেই আলোচনা করব সুভাষচন্দ্র বসুর ও আজাদ হিন্দ ফৌজের সংগ্রাম সম্পর্কে। তো দেখো, প্রথমেই আলোচনা শুরু করার আগে প্রথমেই আমরা সুভাষচন্দ্র বসু সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। তো দেখো, সুভাষচন্দ্র বসুর জীবন সম্পর্কে আমরা কিছু জানি আগে, ঠিক আছে? তো সুভাষচন্দ্র বসুর জন্ম কখন হয়? 23শে জানুয়ারি 1897 সালে উড়িষ্যার কটক শহরে তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে? আর শিক্ষা গ্রহণ কোথায় করেন? কলকাতার প্রেসিডেন্সি কলেজে তিনি প্রথম শিক্ষা গ্রহণ করেছিলেন ও পরে স্কটিশ চার্চ কলেজে। তিনি দর্শন শাস্ত্র নিয়ে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়তে গেছিলেন এবং তিনি আইসিএস পরীক্ষাতেও উত্তীর্ণ হয়েছিলেন, কিন্তু তিনি চাকরি করেননি। ব্রিটিশ সরকার প্রদত্ত চাকরি তিনি প্রত্যাখ্যান করেছিলেন এবং তিনি ভারতে ফিরে আসেন। এসে তার যে শিক্ষাগুরু ছিলেন চিত্তরঞ্জন দাস, তার শিষ্যত্ব গ্রহণ করেন এবং তিনি ভারতের যে স্বাধীনতা সংগ্রাম, সেই স্বাধীনতা সংগ্রামে নিজেকে জড়িয়ে ফেলেন। তো প্রথম দেখো, তার প্রথম আন্দোলন ভারতে এসেই যখন তিনি ভারতে আসেন তখন সময়টা ছিল 1921 খ্রিস্টাব্দ। তো ভারতে তখন গান্ধীজির অসহযোগ আন্দোলন চারিদিকে ছড়িয়ে পড়েছে। তো প্রথমে তিনি এই গান্ধীজির অসহযোগ আন্দোলনই যোগদান করেছিলেন। তিনি কিন্তু জেলেও গেছিলেন এই সময়। তো অসহযোগ আন্দোলন তো শেষ পর্যন্ত সফল হয়নি, ঠিক আছে? চৌরাচৌরি ঘটনার পর কি হয়, গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করে নিয়েছিলেন। তো এই যে গান্ধীজির অসহযোগ আন্দোলন প্রত্যাহার করা, এই সিদ্ধান্তকে কিন্তু সুভাষচন্দ্র বসু একদমই সমর্থন করেননি। তিনি হতাশাজনক হয়ে পড়েছিলেন এবং গভীর দুঃখ প্রকাশও করেছিলেন। তো এরপর দেখো যে অসহযোগ আন্দোলন যেটা আর অসফল হয়েছিল, এই আন্দোলনের পর কি চিত্তরঞ্জন দাস এবং মতিলাল নেহেরুর নেতৃত্বে যে আরেকটি আন্দোলন গঠিত হয়েছিল সেটা হলো স্বরাজ দল। তো সুভাষচন্দ্র বসু কিন্তু স্বরাজ দলে যোগদান করেছিলেন, ঠিক আছে? তিনি এই যুদ্ধে যোগদান করেছিলেন এবং 1924 খ্রিস্টাব্দে তিনি কলকাতা কর্পোরেশনের প্রধান যে কার্যনির্বাহ কমিটি, তার দায়িত্ব কিন্তু তিনি পেয়ে যান, ঠিক আছে? তো এই সময় তিনি বহু কল্যাণমূলক কাজ করেছিলেন, যেমন কি অবৈতনিক বিদ্যালয় স্থাপন করেছিলেন, বহু দাতব্য চিকিৎসালয়ের প্রতিষ্ঠা করেছিলেন। এছাড়াও তিনি হিন্দু মুসলিমের দূরত্ব বাড়ানোর জন্য কিন্তু বহু উদ্যোগ নিয়েছিলেন। তো এই সময় হঠাৎ করেই 1925 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসুর যে শিষ্য মানে গুরু, ঠিক আছে, চিত্তরঞ্জন দাস, তার মৃত্যু হচ্ছে, তার অকাল মৃত্যু। এই অকাল মৃত্যু সুভাষচন্দ্র বসুকে খুব হতাশ করে তুলেছিল। তো এরপর সুভাষচন্দ্র বসু কী করলেন, নিজের উদ্যোগে, মানে যখন চিত্তরঞ্জন দাস মারা যাচ্ছে তখন তিনি নিজের উদ্যোগে পূর্ণ স্বরাজ্যের পক্ষে বক্তব্য প্রচার করতে থাকলেন এবং ব্রিটিশ সরকারের যে প্রস্তাবিত যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা তিনি তাকে নাকচ করে দিলেন, ঠিক আছে। আর এই যে ঘটনা, এই ঘটনাটাকে কেন্দ্র করেই কিন্তু সুভাষচন্দ্র বসু আর মহাত্মা গান্ধীর মধ্যে একটু সংঘাত দেখা দিয়েছিল, ঠিক আছে, বা সংঘাতের যে শুরু, মহাত্মা গান্ধী আর সুভাষচন্দ্র বসুর মধ্যে কিন্তু মানে একটা মানে খুবই শান্তভাবে মানে একটা ভিতরে ভিতরে একটা বিশাল সংঘাত কিন্তু চলছিল, বা দুজন দুজনের মধ্যে মতভেদের একটা বিশাল পার্থক্য ছিল। তো এই যে তিনি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থাকে নাকচ করে দিয়েছিলেন, এর ফলেই কিন্তু এই যে একটা সমস্যা চলছিল তাদের মধ্যে, এই সমস্যাটার বহিঃপ্রকাশ কিন্তু হতে থাকে। তো এরপর 1930 খ্রিস্টাব্দ, যখন আইন অমান্য আন্দোলন চলছে, ঠিক আছে, এই সময়েও কিন্তু নেতাজিকে গ্রেপ্তার হতে হয়েছিল ইংরেজদের হাতে, কিন্তু তিনি অসুস্থ হয়ে পড়ায় তাকে কি ইউরোপে যেতে হয়, ঠিক আছে, এবং সেখানে তিনি 1933 খ্রিস্টাব্দে ইতালির যে রাষ্ট্রপ্রধান বেনিটো মুসোলিনি তার সাথে দেখা করেন এবং মুসোলিনির যে দুর্নীতি দূরীকরণ ও সামাজিক সেবা, ঠিক আছে, সেবামূলক যে বিভিন্ন কাজ, এই কাজে কিন্তু তিনি মানে আকৃষ্ট হয়েছিলেন। এরপর কি হচ্ছে দেখো, এরপর মহাত্মা গান্ধী কিন্তু আইন অমান্য আন্দোলনও তুলে নিয়েছিলেন, ঠিক আছে, আইন অমান্য আন্দোলনও তুলে নিলেন। তো এই যে আইন অমান্য আন্দোলন তুলে তুলে নিয়েছিলেন সুভাষ, কিন্তু এর ফলে কংগ্রেসের যে নীতি, মহাত্মা গান্ধীর যে কংগ্রেসের নীতি, তার তীব্র সমালোচনা করেছিলেন, ঠিক আছে। এর পরের একটা ঘটনা দেখো, এরপরে 1938 খ্রিস্টাব্দ হরিপুরায়, ঠিক আছে, হরিপুরায় সুভাষচন্দ্র বসু সভাপতি মনোনীত হচ্ছেন। মানে আস্তে আস্তে কি আস্তে আস্তে দেশবাসী তাকে ভরসা করছে এবং তার পাশে এসে দাঁড়াচ্ছে সুভাষচন্দ্র বসুকে। সুভাষচন্দ্র বসু কিন্তু একটা বিশ্বস্ততার জায়গা মানে তৈরি করে ফেলেছে ইতিমধ্যে। তো এর ফলে গান্ধী ও তার অনুগামীদের মধ্যে তিক্ততা বাড়ে। গান্ধীজি যেহেতু সুভাষচন্দ্র বসুকে খুব একটা পছন্দ করতেন না, তাই যখন হরিপুরায় তিনি সভাপতি মনোনীত হলেন তিনি এটাকে মেনে নিতে পারলেন না। এরপরে 1939 খ্রিস্টাব্দ ত্রিপুরী কংগ্রেস, ঠিক আছে, এই ত্রিপুরী কংগ্রেসে গান্ধী কী করলেন, তার একটা মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়াকে সুভাষচন্দ্রের বিরুদ্ধে দাঁড় করালেন, ঠিক আছে। কিন্তু সুভাষচন্দ্র বসু এই যে গান্ধী মনোনীত প্রার্থী পট্টভি সীতারামাইয়া তাকেও পরাজিত করলেন এবং আবার সভাপতি নির্বাচিত হলেন। কিন্তু তিনি যেহেতু দেখলেন যে তাকে দলের একজন প্রধান সদস্য মহাত্মা গান্ধী, কংগ্রেসের একটি অন্যতম নেতা, পছন্দ করছে না, সেই হেতু তিনি কী করলেন, দল থেকে বেরিয়ে এলেন এবং নিজে একটি ফরওয়ার্ড নামে দল তৈরি করলেন। আর এতে গান্ধীজি আরও ক্ষুব্ধ হয়ে উঠলেন এবং শরৎচন্দ্র এবং সুভাষচন্দ্র বসুকে শৃঙ্খলা ভঙ্গের একটা অভিযোগে অভিযুক্ত করলেন এবং এই কংগ্রেসের দল থেকে সাসপেন্ড করে দিল। শুধু এটাই নয়, তিনি আরও বললেন যে নির্বাচিত দলের লড়াই করার জন্য 3 বছরের জন্য নিষিদ্ধ করা হলো, 3 বছর তারা কোনো দলে দাঁড়াতে পারবে না। তো এটা একটা প্রচণ্ড অপমান করা হয় সুভাষচন্দ্র বসুর মতো একজন ব্যক্তিকে। তো পরে তিনি আর কি করবেন, পরে তিনি কলকাতার যুব সমাজকে নিয়ে আর একটি আন্দোলন করলেন, সেটা হলো হলওয়েল মুভমেন্ট, ঠিক আছে। এই হলওয়েল মুভমেন্টটি অপসারণের জন্য তিনি আন্দোলন করে উঠলেন।
তো তারপর এর প্রতিবাদে, মানে এই যে তিনি আন্দোলনটা করেছিলেন, এর প্রতিবাদে ইংরেজ সরকার তাকে বন্দি করলো এবং তাকে গৃহবন্দী করে রাখা হলো, গৃহবন্দী করে রাখা হয়েছিল, কিন্তু তাকে শেষ পর্যন্ত আটকে রাখতে পারেননি। তিনি 1941 খ্রিস্টাব্দে ছদ্মবেশে 15ই জানুয়ারি পুলিশের চোখে ধুলো দিয়ে ভারত ত্যাগ করলেন এবং জার্মানির বার্লিনে গিয়ে আশ্রয় নিলেন, ঠিক আছে। ইতিমধ্যে কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ কিন্তু শুরু হয়ে গেছে, চলছে। তো জার্মানির হাতে ব্রিটিশদের পরাজয় কিন্তু একদমই নিশ্চিত, ঠিক আছে। মানে জার্মানির হাতে যে ব্রিটিশদের পরাজয় হবে সেটা সুভাষচন্দ্র বসু বুঝতেই পেরেছিলেন এবং সেই জন্য তিনি জার্মানির সহযোগিতার জন্য, মানে ভারতের স্বাধীনতার জন্য জার্মানির সহযোগিতা কাম্য করলেন, ঠিক আছে। এবং 1942 খ্রিস্টাব্দে ক্যাপ্টেন মোহন সিং ও রাসবিহারী বসু জাপানে যুদ্ধবন্দী ব্রিটিশ বাহিনীর ভারতীয় সৈনিকদের নিয়ে কিন্তু একটি ফৌজ গঠন করেছিলেন। সেটার নাম কি হলো? সেটার নাম হলো কি আজাদ হিন্দ ফৌজ, ঠিক আছে। তো এই আজাদ হিন্দ ফৌজ যে গঠন করেছিলেন, সেই আজাদ হিন্দ ফৌজের দায়িত্ব নেওয়ার জন্য সিঙ্গাপুরে সুভাষচন্দ্র বসুকে আহ্বান জানিয়েছিলেন এবং সুভাষচন্দ্র বসু কিন্তু সেই আহ্বানে সাড়া দিয়েছিল। এরপর কী করলো? তিনি জাপানে গেলেন এবং আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব নেন। তারপর তিনি 1943 খ্রিস্টাব্দের 21শে অক্টোবর এই বাহিনীর প্রধানমন্ত্রী ও সর্বাধিনায়ক হন। তো নেতাজি ঘোষণা করেছিলেন, তোমরা কি জানো নেতাজি কি ঘোষণা করেছিলেন? আশা করি তোমরা কম বেশি শুনেছো। নেতাজি কি ঘোষণা করেছিলেন? নেতাজি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদেরকে স্বাধীনতা দেব। এই উক্তিটি নেতাজি করেছিলেন। এছাড়াও দেখো নেতাজি আরও অন্যান্য অনেক কথাই বলেছেন, সেটা বিস্তারিতভাবে আমি আর বলছি না। এর পরের ঘটনাগুলি তোমরা শুনতে থাকো। তো এরপরেই শুরু হয় আজাদ হিন্দ ফৌজের অভিযান। লক্ষ্য কী ছিল? ব্রিটিশ শাসনের উৎখাত করা। এই ব্রিটিশ শাসনের উৎখাত করার লক্ষ্যেই তারা অগ্রসর হয়েছিল। 1944 খ্রিস্টাব্দে 4ঠা ফেব্রুয়ারি আজাদ হিন্দ বাহিনীর ফৌজ রেঙ্গুন থেকে কোথায় প্রবেশ করেছিল? রেঙ্গুন থেকে ভারতে উদ্দেশ্যে যাত্রা কিন্তু করেছিল এবং ভারতের মাটিতে কি জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। কিন্তু শেষ পর্যন্ত এই যে আজাদ হিন্দ ফৌজ, সেই আজাদ হিন্দ ফৌজ কিন্তু সফলতা পায়নি। এর একটা উল্লেখযোগ্য কারণ হলো, এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন জাপান কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধে কোণঠাসা হয়ে পড়েছিল। ফলে কি মানে জাপান মানে যে সাহায্যটা করেছিল সুভাষচন্দ্র বসুকে সেটা আর করে উঠতে পারছিল না। তারা সৈন্য সরিয়ে নিচ্ছিল, বিমান সরিয়ে নিচ্ছিল, মানে বাধ্য হয়েছিল সরিয়ে নিতে। আরেকটা হচ্ছে তারা যখন ভারতে এসে পৌঁছায় তখন ভারতে প্রবল বর্ষা চলছে। এছাড়া কি হচ্ছে, বর্ষার পাশাপাশি মানে রোগ, বিভিন্ন খাদ্যের অভাব, এই সমস্ত নানান কারণে তারা সফল হতে পারেননি। এরপর দেখো এই যে আজাদ হিন্দ ফৌজ, ঠিক আছে, এই আজাদ হিন্দ ফৌজ মানে আজাদ হিন্দ ফৌজ একটা তো উল্লেখযোগ্য আন্দোলন তো বটেই এবং একটা উল্লেখযোগ্য সংগঠন বা দল ছিল। তো এই যে সময়কাল, এই সময়কালটার মধ্যে সুভাষচন্দ্র বসু যে আন্দোলন করছিলেন, তো এই আন্দোলনে নারীদেরও কিন্তু যথেষ্ট ভূমিকা ছিল। মানে প্রথমত তিনি খুব মানে এটা মানে মানতে চায়নি যে নারীদের কি উচিত আন্দোলনে অংশগ্রহণ করা। ও পরে তিনি দেখলেন যে না, মানে সমস্ত শ্রেণীর মানুষই নারী পুরুষ নির্বিশেষে সবাই আন্দোলন নিজেদের মতো চালিয়ে যেতে পারে। তো মানে ঝাঁসি রানী বাহিনী নামে একটি, মানে রানী ঝাঁসি বাহিনী নামে একটি দল কিন্তু নারীদের নিয়ে গঠিত হয়েছিল। এই দলে প্রায় 1500 নারী ছিল।
তারাও কিন্তু এই যে আজাদ হিন্দ ফৌজ, এই আজাদ হিন্দ ফৌজে যোগদান করেছিল। তো এরপরে দেখো তোমরা হয়তো দেখতে পাচ্ছ যে রেঙ্গুন থেকে কিভাবে ভারতে এসেছে, যে যাত্রাপথটা ছিল আজাদ হিন্দ ফৌজে, সেই যাত্রাপথটা তোমরা আশা করি ম্যাপটা দেখে বুঝতে পারছো। তো এরপর কি হয়েছিল দেখো, মানে এই অবস্থায় কি জাপান সরকার রাশিয়া চলে যাওয়ার জন্য সুভাষচন্দ্র বসুকে আহ্বান করেছিল। যখন জাপান সুভাষচন্দ্র বসুকে আজাদ হিন্দ ফৌজে যে ভারতে আসা এই সময় যে সাহায্য করতে পারছে না, তো এরকম একটা পরিস্থিতিতে তারা বলেছিল যে তাকে জাপানে চলে যেতে বা জাপানে ফিরে যেতে। তো সুভাষচন্দ্র বসু সেই মতো রাশিয়া যাওয়ার মানে যাত্রা শুরু করেছিল এবং রাশিয়া যাওয়ার জন্য তিনি মাঞ্চুরিয়া পর্যন্ত ব্যবস্থাও করে দিয়েছিল জাপান। কিন্তু যাত্রাপথে কি তাইওয়ানে 1945 খ্রিস্টাব্দে 18ই আগস্ট, ঠিক আছে, তাইহোকু বিমানবন্দরে একটি বিমান দুর্ঘটনা হয়। আর এই বিমান দুর্ঘটনাতেই জানা যায় যে সুভাষচন্দ্র বসু নাকি মারা গেছেন, ঠিক আছে। মানে খুবই একটি দুঃখজনক ঘটনা এটা। তবে এই ঘটনাটির সত্যতা নিয়ে কিন্তু একটু সন্দেহ আছে, মানে ঘটনাটি কি আসলে ঘটেছিল বা এটা কি একটা ঘটনা না কাল্পনিকভাবে সাজানো হয়েছিল, তার সত্যতা কিন্তু আজও মানে প্রকাশ পায়নি, এটা একটা মানে আবছাভাবেই রয়ে গেছে। এরপরের ঘটনা দেখো। এরপর এই যে বাহিনী সফল হলো না, কিন্তু এই সফল না হলেও কিন্তু ভারতের রাজনীতিতে তার বিশাল প্রভাব পড়েছিল। মানে অনেক বিপ্লবী সৈনিকদের গ্রেপ্তার করা হয়েছিল যারা আজাদ হিন্দ ফৌজে যোগদান করেছিল এবং তাদের লালকেল্লাতে বিচারের ব্যবস্থা করেছিল। তো এই বিচারের প্রতিবাদে কিন্তু সাধারণ মানুষ বিশালভাবে মানে আন্দোলন শুরু করেছিল। তো এর প্রতিবাদে কী হয়েছিল দেখো, 1946 খ্রিস্টাব্দের বোম্বে রয়্যাল ইন্ডিয়ান নেভির সৈনিকরা মানে আন্দোলন করেছিল তারা। তো কী কী মানে তাদের অজুহাতটা কী ছিল যে খাবার খারাপ দেওয়া হয়, কম বেতন দেওয়া হয়, মানে এই সমস্ত অভিযোগ এনে তারা বিদ্রোহ শুরু করে। এছাড়া নাবিকরা আন্দোলন করে তলোয়ার নামক একটি জাহাজ থেকে মানে ব্রিটিশ পতাকা সরিয়ে দিয়ে ভারতের পতাকা উত্তোলন করেছিলেন। এই যে ব্রিটিশ পতাকা নামিয়ে দিয়ে ভারতের পতাকা উত্তোলন করা হয়, তাতে কিন্তু ব্রিটিশরা ভালোভাবেই বুঝতে পেরেছিল যে এই বিদ্রোহ দমনের চেষ্টা করেও লাভের লাভ কিন্তু কিছু হবে না, মানে ভারতে যে তাদের দিন শেষ হয়ে আসছে সেটা তারা ভালোভাবেই বুঝতে পেরেছিল, ঠিক আছে। তো সমস্ত শ্রেণীর মানুষ, হিন্দু, মুসলিম, নারী পুরুষ নির্বিশেষে, ছাত্র, যুব সমাজ, ঠিক আছে, ব্যবসায়ী গোষ্ঠী, নানান শ্রেণীর মানুষই কিন্তু এই আজাদ হিন্দ ফৌজের যে অসফলতার জন্য যে সেই সৈন্যদেরকে যে লালকেল্লায় যে মানে দণ্ড দেওয়া হয়েছিল বা শাস্তির ব্যবস্থা করা হয়েছিল তার প্রতিবাদ জানিয়েছিল। কিন্তু মানে এইখানেই একটা প্রশ্ন, এই সমস্ত ঘটনা যে সুভাষচন্দ্র বসু ঘটাচ্ছেন, তো এর পিছনে মহাত্মা গান্ধীর কেন কোনো ভূমিকা নেই বা জাতীয় কংগ্রেস কোথায় গেল? জাতীয় কংগ্রেসের কোনো ভূমিকা আমরা কেন দেখতে পাচ্ছি না? সুভাষচন্দ্র বসুকে কেন জাতীয় কংগ্রেস বা মহাত্মা গান্ধী সাপোর্ট করছেন না? তো এইখানেই একটা প্রশ্ন আসে যে যখন দেশবাসী এক শোকাহত ও সুভাষচন্দ্র বসুর মৃত্যু সংবাদ শুনে, তখন গান্ধীজি কীভাবে চুপ করে আছে বা কীভাবে নিজেকে আটকে রেখেছে আন্দোলন থেকে বা প্রতিবাদ থেকে? এর একটাই কারণ হলো যে মহাত্মা গান্ধী এই আন্দোলনগুলিকে, যে সুভাষচন্দ্র বসুর যে স্বাধীনতার জন্য যে আন্দোলন করেছিলেন সেগুলোকে একদমই সমর্থন করতে পারছিলেন না। তাই তিনি মানে পুরো জিনিসটাকেই একদম ভালো চোখে দেখেনি বা তিনি বিপ্লবীদের পাশেও দাঁড়াননি।
ঠিক আছে, মানে কোনো সমাধান করারই চেষ্টা করেনি বা তাদেরকে কোনো সাহায্য করারই চেষ্টা করেনি। তো দেখো এর ফলে কি হয়, 23শে ফেব্রুয়ারি 1946 খ্রিস্টাব্দে এই নৌ বিদ্রোহ যেটা হয়েছিল সেটাও শেষ হয়ে যাচ্ছে। নৌ বিদ্রোহ হয়েছিল তলোয়ার নামক একটি জাহাজে, এই বিদ্রোহও শেষ হয়ে যাচ্ছে। এই নৌ বিদ্রোহটাই কিন্তু ছিল স্বাধীনতার শেষ ধাক্কা। মানে এই নৌ বিদ্রোহ দিয়েই বুঝিয়ে দিয়েছিল যে ভারতীয় সৈনিকরা কিন্তু আর ব্রিটিশদের সাহায্য করবে না। তো শেষে দেখো একটাই কথা বলা চলে কি, যে আজাদ হিন্দ ফৌজ এবং যে নৌ বিদ্রোহ হয়তো জয়ী হয়নি, কিন্তু মানুষের মনে পূর্ণ স্বাধীনতার আশা কিন্তু জাগিয়ে তুলেছিল বা স্বাধীনতার আগুনও কিন্তু জ্বালিয়ে তুলেছিল। ঠিক আছে, তো এই অধ্যায়টি আমি আজকে এখানেই শেষ করছি। এই অধ্যায়টি আমার বোঝানো সম্পূর্ণ হয়েছে। তো ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে অবশ্যই জানিও, আর যদি কোনো প্রশ্ন জানতে চাও তো অবশ্যই কমেন্ট করো। আর ভিডিওটা কিন্তু একটা লাইক করতে একদমই ভুলো না, আর আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে অনেক অনেক বেশি শেয়ার করো। আর কী ধরনের ভিডিও চাইছো বা কোন কোন টপিকের ওপর ভিডিও বা ক্লাস দিলে তোমাদের সুবিধা হবে সেটা অবশ্যই আমাকে জানিও। তো আজকে ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো একটি ক্লাসে।